Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি একটা বীভৎসভাবে একটা জিনিস ঘটনা কোথাও গিয়ে বীভৎস আকার ধারণ করেছে আর কি, সেটা হচ্ছে JEETU KAMAL roast. অনেকেই চাইছে যে জিতু কামালকে নিয়ে রোস্ট করো, জিতু কামালকে নিয়ে খারাপ মন্তব্য করো। তো কারণ একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে জিতু কামালকে ধোয়া তুলসী পাতা, জিতু কামাল কি কিছু জানেন না, তিনি এরকম ধরনের মন্তব্য কেন করছেন? কিন্তু এই যে সম্পূর্ণভাবে আমরা জিতু কামালকে অ্যাটাক করছি, সেটাও কিন্তু আমার মনে হয় সে এবার এটাও মানে এই দিকটাও একটুখানি বন্ধ হওয়া উচিত। আবার সব দিক থেকে একটা ম্যানেজেবল জায়গায় থাকা উচিত, বা ম্যানেজ করা বলে না, সেই এদিকেও থাকবে ওদিকেও থাকবে, ব্যাপারটা এরকম। এই ব্যালেন্সটা আমার মনে হয় দরকার। আচ্ছা, আমরা একটুখানি ঘটনাটা বুঝি, কেন JEETU KAMAL এত রোস্ট হচ্ছেন। JEETU KAMAL অ্যাকচুয়ালি না মানুষ হিসেবে খুব একটা ভালো লোক নন বলেই আমার মনে হয়, কারণ ওনার স্টেটমেন্ট এবং ওনার কাণ্ড কারখানা দেখলে বোঝা যায়। এই যে উনি সিনেমা একটা মানে সবার প্ল্যাটফর্ম তো, সবার মাধ্যম তো, তো সেখানে দাঁড়িয়ে উনি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছেন একটা সিনেমাকে কেন্দ্র করে, যেটাকে খারাপ বলছেন উনি নিজেই নিজের ছবিকে উনি খারাপ বলছেন। এরকম মানে এটা প্রথমবার হচ্ছে না, এটা প্রচুরবার হয়েছে। হরিপদ ব্যান্ডওয়ালাকে তো নিজেই পথিকৃৎ বাসু কতবার খারাপ বলেছে, কিন্তু যখন রিলিজ করেছে তখন কিন্তু ওই মানুষটার কোনো কথাই বলেননি। তো ব্যাপারটা এটা। তো এই যে ছবিটা যখন খারাপ বলা হচ্ছে, হিরোই যখন খারাপ বলছে, যদি দুটো লোকও দেখতে যাবে মনে করে থাকে, মানে দুটো লোক যদি অ্যাটলিস্ট দেখতে না যাবে, যদি অন্য কিছু করতে যাবে ও মনে করে থাকে ওই সিনেমাটার পিছনে ব্যাকগ্রাউন্ডে চলবে আর তারা অন্য কিছু করবেন, তো সেই অন্য কিছুটাও আর করতে যাবে না কেউ। এইটা হচ্ছে ব্যাপার। <laughs> মানে সিরিয়াসলি, মানে এতটাই লাউড একটা ছবি, ক্যাওস করা একটা ছবি, যে তারা আর ওই অন্য কিছুটাও করতে যাবে না। তো এই কারণে মানে যারা এই সিনেমার সাথে যুক্ত তারা তো আর কাজ পাবে না। তো এইটা বলা উচিত না। তুমি তোমার টিমকে কী করে কিছুতেই ছোটো করতে পারো না, মানে দেবদার থেকে, জিৎদার থেকে বা অঙ্কুশদার থেকে, প্রত্যেকের থেকে না জিতু কমলের এটা শেখা উচিত যে কীভাবে তারা পুরো বিষয়টাকে হ্যান্ডেল করতেন বা করেন এখনও। মানে এরকম অনেক ছবি আছে যেগুলো তখন সেই সময় খারাপ হয়েছে বা ওটাকে খারাপ বলেছে, তো জিদ্দা কি তাকে গালাগালি করতে চলে এসেছে? অংশুমান প্রত্যুষের সাথে জিৎদাও কাজ করেছে, যে যে ছবিগুলো করেছে সেই সেই ছবিগুলো সমালোচিতও হয়েছে, কিন্তু তাহলে কি জিদ্দা তাকে গালাগালি করতে চলে এসছে? আসেনি তো। তো এখানে ঠিক এক্স্যাক্টলি এই কাণ্ডটা ঘটিয়েছেন এবং এই ব্যাপারটা করে উনি ভাবছেন যে আমি খুব কুল হিরো সাজলাম হয়তো। ব্যাপারটা একদমই সেটা না, উল্টে আরও বেশি, মানে আপনি যে কতটা অ্যারোগেন্ট, আপনি যে কতটা মানে ডেঞ্জারাস, সেইটা বোঝা যাচ্ছে। এক তো হচ্ছে এই প্রোডাকশানের সাথে ওনার আরও কয়েকটা ছবি আসবে। প্রথমত আপনি কি মানে ন্যাকাপুষু, আপনি কি জানেন না কিছু? আমার এটাই বক্তব্য। আপনি যে কথাগুলো বলছেন বা কারোর রিভিউ শেয়ার করে বলছেন, কারোর ইয়ে করছেন, অ্যাকচুয়ালিতে উনি না অনিক দত্তর সাথে একটা ছবি করেছিলেন অপরাজিত, সেই ছবিটার পর ওনার একটা হিউজ মানে স্টারডম তৈরি হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে ধরে রাখতেও জানতে হয়, যে দেবদা কথাটা বলেছিল যে মানে সুপারস্টার হয়ে যাওয়াটা একরকম, সুপারস্টারডম ধরে রাখাটা কিন্তু খুব ডিফিকাল্ট। 18 বছর ধরে মানুষটা ধরে রেখেছে শুধু নিজের মানে ভালো মানসিকতা এবং ভদ্র স্টেটমেন্টের জন্যে। এ একবার স্টেটমেন্ট দিচ্ছে যে এই সিনেমাটা দেখে যদি কারোর না ভালো লাগে তাহলে আমি সিনেমা করাই ছেড়ে দেবো। এ ধরনের মন্তব্য করারই তো কোনো মানে হয় না। পাশেই তো শ্রাবন্তী বসে রয়েছে, তার থেকেও তো কিছু শিখতে পারে। সে তো এ ধরনের কোনো মন্তব্য করছে না, সে ধরনের কোনো মন্তব্যই করছে না। সে জানে ভাই আমি রেগুলার এরকম মানে আরও 5টা বাজারি ছবি করেছি, এটাও করেছি, পয়সার জন্য করেছি, ব্যাস মিটে গেল। সেটা তো প্রমোশনের সময় কেউ বলবে না, JEETU KAMAL তো সেটা প্রমোশনের সময় বলবে না। ব্যাস সে তার প্রমোশনের সময় সে এসে যেটা বলছে যে হ্যাঁ আপনারা দেখতে পারেন, একটা ইয়ে করলাম, একটা কমেডি ছবি ট্রাই করেছি, ভালো খারাপ আপনারা বলবেন, মিটে গেল। তুমি দেখো জিতু কমলের সবথেকে প্রশংসিত ছবি কিন্তু অপরাজিত। তারপরে উনি যে ছবিগুলো করেছেন তার ভিতরে মূলত মানুষ নিয়ে একটু চর্চা হয়েছিল বা একটু আলোচনা হয়েছিল, যদিও মানুষ সিনেমাটা ফ্লপ, কিন্তু তবু কিন্তু ওনাকে নিয়ে খুব প্রশংসা হয়েছিল সেই সময় যে JEETU KAMAL অসাধারণ অভিনয় করেছেন বা ইত্যাদি ইত্যাদি, সেটা নিয়ে সবাই খুব প্রশংসা করেছিল। এবার মানে সিনেমা রিলিজের আগে উনি কীরকম একটা বাবলের ভিতরে বাঁচেন চিন্তা করো, একটা অতিরিক্ত বাবলের ভিতরে বাঁচছেন যে উনি বলছেন যে এই সিনেমা না চললে আমি সিনেমা করা ছেড়ে দেবো। মানে ওনার তো একটা বাবল যে আমি অপরাজিত করেছি, আমি একটা স্টারডম পেয়ে গেছি, আমার সিনেমা লোকে দেখতে আসবেন, এটা হতেই পারে না। অথচ সেই সিনেমা দেখতে দুজন যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছো তো? এরকম একটা কমেডি ছবি বা এরকম একটা মানে ব্রেনলেস এন্টারটেনমেন্ট আমাদের বাংলায় কি আগে হয়নি? সেটা তো আমাদের দেখতে মজাও লেগেছে অনেক সময়, এমন তো নয় যে মানে মজা লাগেনি। এরকম বাংলাতেও হয়েছে, সাউথে রয়েছে, প্রচুর অপশানস রয়েছে, মানে প্রচুর জায়গা রয়েছে যেখানে কিচ্ছু নেই, জাস্ট ব্রেনলেস এন্টারটেনমেন্ট হচ্ছে। সেটা বানানো কঠিন, খুব কঠিন ব্যাপার, কিন্তু সেটা তো ভালোভাবে বানাতে হবে, বানানো তো ভালোভাবে হয়নি। সেই সমালোচনাটা কারা করবে? আমরা করব, আমরা দর্শকরা করব, কিন্তু উনি নিজেই সমালোচনার দায়িত্ব নিয়ে নিচ্ছেন। তো এইটা হচ্ছে মানে প্রবলেমেটিক। এবং উনি বলছেন ওনার কাছে স্ক্রিপ্ট নিয়ে আসা হয়েছিল, তখন নাকি অন্যরকম মাউন্টিংয়ে ছিল। এটাই কি শুধু স্কেলের প্রবলেম আছে? সিনেমাটা তো আদ্যপান্ত প্রবলেম আছে। এবং এরকম আরও 4টে ছবি উনি করেছেন, তার মানে প্রোডাকশন হাউসকে উনি ব্লেম করে দিচ্ছেন, দোষ দিয়ে দিচ্ছেন। এটা শুধু ঠিক না, কিন্তু এসকে মুভিজের প্রোডাকশন হাউসেরই দোষ দিয়ে দিলেন উনি। উনি জানেন না এসকে মুভিজ বিগত 10 বছর ধরে কীরকম ধরনের ছবি প্রডিউস করে আসছে? ওনার তো একটা ধারণা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, উনি দেখতে পাচ্ছেন না? চোখে কি নেওয়া হয়েছে, ঠুলি পড়েছিলেন উনি নাকি? উনি অংশুমান প্রত্যুষের মানে কাজের কোয়ালিটি জানেন না, কি করেন উনি অংশুমান প্রত্যুষ? মানে অ্যাটলিস্ট একটা ডিরেক্টর সম্পর্কে তো একটা ধারণা তৈরি হয়, এবং তারপরে সেই স্ক্রিপ্টটা পড়ে মানুষ, এই স্ক্রিপ্টটাতে উনি হ্যাঁ কী করে করলেন, এটাও তো ওনার ইয়ে ছিল। তার মানে ওনার কিন্তু মনে মনে একটা বড় ইচ্ছে রয়েছে আফটার মানুষ, মানে জিৎদার মানুষ শ্যুট করার পরে, যে উনি একটা বড় একটা হ্যাঁ না চুলে কালার করবেন, একটা হিরো হবেন, ঠিক আছে, একটা হ্যাঁ একটা ব্যাপার, একটা ছাপড়ি হিরো হবেন, বা এই ব্যাপারটা কিন্তু ওনার ভিতরে রয়েছে যে আমিও সুপারস্টার হতে চাই, আমিও স্টার হতে চাই, এই ব্যাপারটা কিন্তু ওনার ভিতরে রয়েছে। কিন্তু উনি জানেন না কীভাবে স্টারডম ধরে রাখতে হয়। এইটা প্রবলেম, এইটা প্রবলেম। আমি বলছি না উনি অপরাজিতর মতন ছবিই করবেন, ভালো কমার্শিয়াল ছবি উনি করুন না, কেউ বারণ করেনি তো।
তো এই সিনেমাটা না খুব মানে আমি দেখিনি, আমি সত্যি বলছি, আমি পয়সা নষ্ট করতে চাই না বাবুসোনাকে নিয়ে। তো বাবুসোনার ট্রেলার দেখে তো বোঝা যাচ্ছে সবাই তো রোস্ট করছে। এবং কি অদ্ভুত ব্যাপার, সিনেমার যে মানে যারা টিম রয়েছে তারা সিনেমা রিলিজের আগে একরকম কথা বলছে, সিনেমা রিলিজের পরে একরকম কথা বলছে। কেন? কারণ যখন দেখছে দর্শক যাচ্ছে না। এতে কী হচ্ছে বলুন তো, আপনার যতটুকু যা দর্শক ছিল সেটাও আপনার থেকে মুখ সরিয়ে নিয়েছে। এবং আপনার স্টেটমেন্টের জন্য, বিশেষ করে দেবদাকে নিয়ে যে মন্তব্যটা আপনি করেছেন সেটার জন্য তো আরও লোকে খিস্তি করছে আপনাকে। স্বাভাবিক ব্যাপার, একটা স্টার সে সবাইকে সাপোর্ট করে, আপনি বলছেন সে কাউকে সাপোর্ট করছে না বা করে না, এ ধরনের মন্তব্য করে ফার্স্টেই আপনি মানে খেলা ঘুরিয়ে দিয়েছেন, অন্যদিকে চলে গেছেন। এবং এই মানে আমি সত্যজিৎ রায় করেছি, আমি সুপিরিয়র, এই ব্যাপারটা না বন্ধ হওয়া উচিত এবার। মানে ব্যাপারটা বাজে লাগছে, ব্যাপারটা মানে দেখতে খুব বাজে লাগছে। এবং ওনাকে একরকমের স্ক্রিপ্ট শোনানো হলো, এটা তো হতে পারে না, সবই জানেন। তাহলে আপনি এই কথাটা বলতে এত অসুবিধা কোথায়? বা আমি কিছু বলবোই না, আমি চুপ থাকবো, আমি কাজ করে দেখাবো। কাজ করার কোনো ইচ্ছে নেই, খালি মুখেই মারিথং জগৎ। ব্যাপারটা এরকম যে আমি বলতে হবে আমাকে যে আমি কতটা সুপিরিয়র, দেখো আমি কতটা ভালো অভিনেতা, আমার কোনো দোষ নেই, সব দোষ ওর। ওই যে বলে না, আঙুলটা এরকমভাবে তুললে চারটে আঙুল নিজের দিকে থাকে, তিনটে আঙুল নিজের দিকে থাকে, সেইটা কিন্তু অ্যাকচুয়ালিতে সত্যি কথা। তো ওনার কোনো দোষ নেই, উনি টাকার জন্য ছবিটা করেছেন, এটা উনি স্বীকার করবেন না। উনি বলছেন যে এই সিনেমাটা মাস্টারপিস সিনেমা ছিল, ওনাকে বোঝানো হয়েছিল এই সিনেমাটা মাস্টারপিস সিনেমা, তারপরে এটা বানানো যায়নি। এরকম প্রচুর সিনেমা আছে যেটা প্রমিস করা হয়। এখন দেবদা রঘু ডাকাতের ক্ষেত্রেও বলছে যে আমরা যেটা ভাবছি, খাদানের সময় এই কথাটা বলেছিল কিন্তু, যে আমরা যেটা ভাবছি সেটা যদি 70% অ্যাচিভ করে ফেলতে পারি তাহলে এই সিনেমাটা একটা ব্লাস্ট হতে চলেছে। এটা খাদানের সময় বলেছিল। এখন রঘু ডাকাতের ক্ষেত্রে সেই বোঝা যে আমরা যেটা ভাবছি সেটা যদি আমরা 30 to 40%ও তুলে নিতে পারি সিনেমা হলে, কারণ তুমি যখনই অন পেপার যেটা ভাবছো সেটা কখনো অন ইয়েতে মানে শুটিং ফ্লোরে গিয়ে কিছুটা হলেও ঘাঁটবেই। বড় বড় ছবির ক্ষেত্রে ঘাঁটছে, তুমি কোন কনসাই ইয়ে রে ভাই। আর এসকে মুভিজ কীভাবে শুটিং করে, সাবসিডির চক্করে যা নয় তাই করে ভাই, মানে যা নয় তাই করে ওরা। ওদের প্রোডাকশন হাউস ওইভাবেই চলছে ভাই, ওদের ওয়ার্ক কালচার ভালো না, সবাই জানে এটা। তো আপনি জানতেন না? আপনি ইন্ডাস্ট্রির ইনসাইডার হয়ে আপনি জানতেন না? আপনার টাকার দরকার ছিল, পরিষ্কার কথা বললেই হয়। এমনি ওনার পার্সোনাল লাইফ নিয়েও লোকের অনেক প্রবলেম আছে, উনি পার্সোনাল লাইফ নিয়ে অনেক ভুলভাল কাণ্ড কারখানা করে বেরিয়েছেন, সেটা আমি ঢুকতেও চাই না ওনার ওয়াইফ রিলেটেড ঝামেলার ভিতরে, কারণ সেটা নিয়ে এখানে প্রশ্ন উঠছে না। Babushona Controversy বলে কিন্তু আমার মনে হয় এখানে বলা উচিত যে শুধু শুধু দেবদাকে টার্গেট করা হলো, তিনি বললেন আমি সিনেমা করা ছেড়ে দেবো, তাহলে ছেড়ে দিন, ছেড়ে দিন সিনেমাটা করা। আপনারই তো মানে দোগলাপনের একটা লিমিট থাকে না। তো এইটা হচ্ছে ব্যাপার। মেন সমস্যাটা কিন্তু শুধু জিতু কামালেও নেই, আমার মনে হয় জিতু কামালকেও কিন্তু প্রচুর বেশি অ্যাটাক সহ্য করতে হলো।
Jitu কামালকে হ্যাঁ এটা হয়তো বোঝানো যেতে পারে, এটা আমি জিতু কামালের মুখে আগেও শুনেছি এই সেম স্টেটমেন্ট, যে এই মানুষটা নাকি মানে একে নাকি বারবার ভুলভাল মানে স্ক্রিপ্টিভ শোনানো হয়। এ তো ওই ছবিটার সাথেও যুক্ত হয়ে গেছিলো, ওই বেঙ্গল পুলিশ নাকি সেই ছবিটার সাথেও তো যুক্ত হয়ে গেছিলো, তার মানে নিশ্চয়ই ওনার ভালো লেগেছিলো স্ক্রিপ্টটা, সেই ছবি তো এখনও আসলো না। তো এইটাই আমি ব্যাপার হচ্ছে যে মানে এখানে না একটা জিনিস বোঝা উচিত যে কোন ছবির সাথে কীভাবে যুক্ত হচ্ছি, কেন হচ্ছি, একটু দেখে বুঝে সেন্সিবল হওয়া উচিত। আর যেটা পাচ্ছ সেটা করো না। আজকের দিনে দাঁড়িয়ে ওরকম স্টার হওয়া যাবে না বাংলায়, সম্ভবই নয়, ফিজিবল মার্কেটই নেই স্টার হওয়ার এখন আর। দেবদা জিদ্দা আছেন, তারপরে আর হবেই না। অঙ্কুশদা কিছুটা চেষ্টা করছে, হবেই না ভাই। হতে গেলে একটা প্রোডাকশন হাউসের ব্যাকিং লাগে, একটা প্রোডাকশন হাউস কিসে ব্যাকিং করবে? পয়সাই ওঠে না সিনেমা করে, কার পেছনে ব্যাকিং করবে? প্রথম তিনটে ছবি তো ফ্লপ হবে হয়তো, বা প্রথম দুটো ছবি তো ফ্লপ হবে, সেই প্রথম দুটো ছবির রিস্কটা কে নেবে, কোন প্রোডাকশন হাউস নেবে? তার তো সারা বছরে 30টা ছবি করলে 29টাই ফ্লপ হয়। এটাই আমি কথার কথা বলছি, জাস্ট সেই এক্সাম্পলটা। তাহলে তুমি যেটা পাচ্ছ সেটা করো। এটা মানে আরও বিভিন্ন স্টার্সরা রয়েছেন, অভিনেতারা রয়েছেন, যারা যেভাবে হোক তারা কাজ করছে। এই তো ঋত্বিক চক্রবর্তী, তারপরে অনির্বাণ চক্রবর্তী, এদের যে ছবি বা এদের যে মানে জিনিসপত্র, এদের না গুণগত মানে ভুল ভাল জিনিসপত্রও আসে, প্রতিনিয়ত আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কিন্তু এরা কেউ ঢেরা পিটিয়ে সেটা বলছে না, ওফ আমি কি বানিয়েছি দেখো। সেই আইকিউটা তো থাকতে হবে, বেসিক আইকিউটা। অ্যাকচুয়ালি মনে প্রাণে ছাপড়ি জোর করে জিতু কমলকে নিয়ে একটা সত্যজিৎ রায় বানিয়ে দিয়েছে, ব্যাস ও ভেবে নিয়েছে আমি কিছু কী না কী করে ফেলেছি, বিশ্বজয় করে ফেলেছি। এই অহংকারটা যতদিন না ভাঙছে ততদিন কিছু হবে বলে আমার মনে হয় না। তুমি যেটা করছো সেটা কাজটাকে মন দিয়ে করে যাও, কোনো এইসব ব্যাপারে না ঢোকা। এবং একটা সিনেমাকে নিয়ে তুমি নিজেই তোমার সিনেমাটাকে নিয়ে খিল্লি করছো, হা রিয়াক্ট দিচ্ছ, মানে এটা খুব খারাপ। মানে অ্যাকচুয়ালি এইটা দিয়ে কুল সাজা, ওই যে বললাম ফেক দেব সাজা হয় এটা দিয়ে, এটা ফেক দেব, যে আমি একটা দেব সাজার চেষ্টা করছি, দেবের মতন ভালো মানুষ হওয়ার, মানে ভালো মানুষ এটার একটা মুখোশ পরার চেষ্টা করছি। অ্যাকচুয়ালিতে সত্যি কথা, মানে উনি অভিনয়টা এখন করছেন, মানে এই যে সোশ্যাল মিডিয়াতে উনি যেটা করলেন সেটা অভিনয় করলেন, এখন করলেন, এটা তো ঠিক কথা। কিন্তু ওনাকে একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস বলতে পারো যে উনি হয়তো এসকে মুভিজ সম্পর্কে কিছু জানতেনই না, এটা হতে পারে। সেক্ষেত্রে আমি বলতে পারি যে হ্যাঁ, ওনার ওয়ার্ক কালচার পছন্দ না হওয়ারই কথা, যে কোনো কারোরই পছন্দ হয় না এমন একটা ওয়ার্ক কালচার। এবং আমি যতটুকু যা জানি, আমি ভুলও হতে পারি, এবং উনি ওনাকে একরকম বলে আর একরকম করানো হয়েছে, এটা উনি আগেও বলেছেন, আগেও নাকি ওনার কাছে অনেকে স্ক্রিপ্ট নিয়ে এসেছে, আমার ড্রয়িং রুমে, ওনার ড্রয়িং রুমে বসে নাকি লোকে মহাভারত বানিয়ে ফেলেছে, এরকম কিছু একটা স্টেটমেন্ট শুনেছিলাম অনেক দিন আগে, মানুষের সময় বা এরকম কোনো একটা সময় যেমন এরকম করেছে এবং পরবর্তীতে নাকি আর কি ওনার সেই ছবির 10%ও নামেনি। এই জিনিসটা হতে পারে যে ওনাকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে বা একটা বলা হয়েছে আর এক রকম হয়েছে। ওনাকে হয়তো বলা হয়েছে তোমাকে দেব বানিয়ে দেবো, বানিয়ে দিয়েছে হিরো আলম, ব্যাপারটা এরকম, ঠিক আছে। যাই হোক, এইটুকু বোঝা উচিত। তবে অ্যাকচুয়ালিতে আমার মনে হয় JEETU KAMAL জেনে বুঝে সব কিছু জেনেই এই ফাঁদে পা দিয়েছিলেন। এরকম ফাঁদ জিতু কামালের জন্য আরও 4-5টা খোঁড়া রয়েছে বোধহয়, আরও অনেকগুলো ছবি আসবে জিতু কামালের এই প্রোডাকশন হাউসের সাথেই, এই হয়তো এই ডিরেক্টরের সাথেও, আমার একটাও মনে নেই। আমি তো যবে অ্যানাউন্স হয়েছে তবে থেকেই তো খিস্তি করেছি। আজকে একটা ছবি এসছে তাই লোকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, একটা বাবুসোনা এসছে। দাঁড়াও, 18টা ছবি আসবে এখন, পর পর আসবে, আসবে যাবে, আসবে যাবে, আর তারপরে তোমাদের পাগল হয়ে যাবে। ভালো হয়েছে একদিকে, মানে ভালো কী বলো তো, আমি এবার ভেবেছি যে আমি দেখতে যাবো এই ছবিগুলো, দেখে রোস্টেড রিভিউ করবো, নেগেটিভ রিভিউ করবো। এসব করলে না কী হয় বলো তো, দুটো ভিউজ আসে ভালো ভাই। এমনি ভালো ছবি এলে তো ভালো প্রোডাকশন হাউস থেকে ভালো ছবি এলে যদি 3 কোটি 4 কোটি ব্যবসা করে, সেই দিয়ে তো আমার তো এক টাকাও আসবে না, আমার বরং এটা ভালো। এই এরকম খারাপ ছবি এসকে মুভিজ বানাক, আমার দুটো পয়সা আসবে, ভালো দুটো ভিউজ আসবে, লোকেও দেখতে আসবে, খিল্লি করছে এ করছে, বাংলা কমার্শিয়াল ছবির নামে ধাপ্পা, ঠিক আছে, ধাপ্পা না ঠাপ্পা, যা হোক তা হোক আর কি ব্যাপার। তো যাই হোক, এটা নিয়ে আলোচনা করলাম। জিতু কামালকে নিয়ে সবাই খিল্লি করছে, সবাই বলছে, অ্যাকচুয়ালি তো ঠিকই আছে, JEETU KAMAL জেনে বুঝেই এই ধরনের জিনিসে পা দিয়েছে। তাই এখন মানে একটা বলে না একটা কুমিরের কান্না বা একটা সাধু সাজার ব্যাপার, এখন কেন সাধু সাজছে বেকার বেকার, পইতে পুড়িয়ে সন্ন্যাসী হয়ে যাওয়ার মতন ব্যাপার, হঠাৎ করে দরকার নেই তো, তাই না? আমার মনে হয় যে চুপচাপ ভালো ভালো যা ছবি আসছে, খারাপ ছবি ভালো ছবি যাই করুক, ভালো ছবি যখন হবে সেটা আগে থেকেই আমি একটা বিশাল কিছু বানিয়ে ফেলেছি, এইটা যারা যখন বলেছে না, এটাতে তখনই প্রবলেম হয়েছে, আমি বিশাল কিছু বানিয়ে ফেলেছি, আমি ইন্ডাস্ট্রির বেস্ট, এই ব্যাপারটা, বা আমি একটা এমন কিছু বানিয়েছি ভাই আয় দেখ মাথা খারাপ হয়ে যাবে না, অডিয়েন্স বিচার করুক না যে কী বানিয়েছি না বানিয়েছি। দেবদা দেখবে খুব সুন্দর বলে যে খাদানে আমরা অনেক খেটেছি, আমরা অনেক পরিশ্রম করেছি, অনেক দিন বাদে একটা কমার্শিয়াল ছবি বানানোর ট্রাই করেছি, আপনারা আসুন দেখুন, আপনারা বলুন কেমন লাগছে, আমরা অনেক চেষ্টা করেছি, তাই আপনাদের মানে একান্ত আসবেন এটাই কাম্য। দেখো মানুষ কীভাবে গেছে, অনেস্টলি বলতে হবে, মানে যেটা প্রমোশন করছো সেটা আবার মানে অতিরিক্ত আউট হাউ করে দিলে সেটা অনেস্টি নেই তার ভিতরে, সেই প্রমোশন তাহলে কিন্তু ওয়ার্ক করবে বলে আমার মনে হয় না। মানে উনি প্রমোশনের সময় একরকম কথা বলেছেন, আফটার রিলিজ বিভিন্ন রিভিউ টিভিউ নিয়ে শেয়ার করে সেটাকে নিয়ে খিল্লি টিল্লি লিখছেন, সেগুলো নিয়ে পোস্ট লিখছেন, ওরে বাবা রে বাবা, সাংঘাতিক ব্যাপার। তো এটাকে নিয়ে আমার মনে হলো আলাদা করে বলা উচিত। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।